সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে কারিমায় ঈমানওয়ালাদেরকে সম্বোধন করে সিয়াম অর্থাৎ রোজার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানওয়ালারা, বিশ্বাসীরা, তোমাদের উপরে বছরে একটি মাস রমজান মাস সিয়াম সাধনা ফরজ করে দেওয়া হয়েছে। তোমাদের পূর্ববর্তী যে উম্মত ছিল তাদের উপরে এই রোজার বিধান ছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। কোরআনে মাজিদে সিয়াম শব্দ এসেছে, এটি হলো বহু বচন। এর এক বচন হলো সওম, যাকে আমরা বলি রোজা। রোজা হলো ফার্সি শব্দ, আর সওম আর সিয়াম হলো আরবি শব্দ। সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা, আবিধানিক অর্থ সওমের বিরত থাকা। আর শরীয়তের পরিভাষায় সিয়াম বলা হয় সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং যৌবিক চাহিদা পূরণ করা থেকে বিরত থাকার নাম। যেমন অনেক অসুস্থ রোগী তার সুস্থতার জন্য তার জন্য যে সকল খাবার নিষেধ, এই নিষেধাজ্ঞা থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখে, বিরত থাকে, তাহলে সে সুস্থ থাকে। ঠিক এমনিভাবে একজন আকেল বালেক মোকাল্লাফ প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে মুসলিম সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত তিনটি কাজ, ইমসাক আনিস সালাস, খাওয়া, পান করা, যৌবিক চাহিদা পূরণ করা, এই তিনটি জিনিস থেকে যখন সে নিজেকে বিরত রাখবে তো তার মাঝে এই সিয়ামের অস্তিত্ব আসবে। রোজা শব্দটি ফার্সি, এর অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। আর এই রোজা হয় সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাসে। রমাদান এর মূল ধাতু হলো র মিম দোয়াত। রমাদান শব্দের অর্থ হলো, রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্মীভূত করা। অর্থাৎ আল্লাহ পাকের বান্দা বান্দিরা একটি মাস যখন নেক আমল করবে, সিয়াম সাধনা করবে, রোজা রাখবে, এর মাধ্যমে তার তামাম জিন্দিগির সমস্ত গুণাগুলি জ্বালিয়ে তাকে নিষ্পাপ বানিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের রহমত নাজিল হয়।
আমরা দেখতে পাই জমিন নাপাক হয়ে গেলে, অপবিত্র হয়ে গেলে পবিত্র করার মোটামুটি দুইটি পদ্ধতি। একটি হলো অনবরত তার উপরে বৃষ্টি বর্ষণ হবে, পানি তার উপরে বাইয়ে দেওয়া। পানি ভাসিয়ে দেওয়ার পরে এর মাধ্যমে সেই নাপাকের চিহ্ন যখন দূর হয়ে যায়, জমিন পবিত্র হয়ে যায়। আরেকটি পদ্ধতি হলো সূর্যের কিরণ রশ্মি, এই তাপ উত্তাপ যখন সেই নাপাকির পরে পড়বে অনবরত পর্যায়ক্রমে, যখন তার নাপাকির চিহ্নগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে, জমিন পবিত্র হয়ে যাবে। ঠিক এমনিভাবে রমজানের সিয়াম সাধনার মাধ্যমে বান্দার গুনাহগুলি পুড়ে ভস্মীভূত হয়ে বান্দা পূত পবিত্র হয়ে যাবে। সুবহান।